হাই, আসসালামু আলাইকুম। অরবিট আইটিতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা বলবো আপনি কিভাবে অরবিট আইটির যে সার্ভিসগুলো আছে বা যে প্রিমিয়াম টুলসগুলো আছে সেই টুলসগুলো ব্যবহার করবেন। সবার প্রথমে আপনারা যে ইউআরএলটা দেওয়া হবে সেই ইউআরএল যদি লগ ইন করেন তাহলে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এখানে জাস্ট আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, অথবা আপনি যদি চান আমাদের ওয়েব সাইটে ভিজিট করে লগ ইন করতে পারেন। আমাদের ওয়েব সাইটের ইউআরএল হচ্ছে www.orbititltd.com। যদি এখানে যান, এখান থেকেও আপনি যদি লগ ইন করেন, এখান থেকে লগ ইন করলেও আপনার জাস্ট একটা এই যে এরকম একটা ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো চলে আসার পরে আপনি জাস্ট আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে জাস্ট আপনি লগ ইন করবেন। তো লগ ইন করার পরে তো এরকম একটা ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে আসবে। তো দেখেন, এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, আমার এতগুলো টুলসের অ্যাক্সেস আছে, কিন্তু আপনি যেসব টুলস নেবেন আপনার ড্যাশবোর্ড শুধুমাত্র সেই সব টুলসেরই অ্যাক্সেস পাবেন বা সেই সব টুলসে আপনি এখানে অ্যাভেলেবল দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ফার্স্টে আপনার নাম থাকবে এবং এখানে থাকবে আপনি যেসব টুলস নিয়েছেন সেই সব টুলসের এক্সপায়ারি ডেট। হ্যাঁ, তো এখান থেকে এখন আপনি কিভাবে এটা ব্যবহার করবেন? তো আমাদের সবগুলো টুলসের অ্যাক্সেস নেওয়ার জন্য বা আমাদের যে কোনো টুলস অ্যাক্সেস নেওয়ার জন্য আপনার দুইটা এক্সটেনশন দরকার হবে। সেই এক্সটেনশনগুলো এখানে আপনি দেখতে পারবেন। তো এক্সটেনশনগুলো কি করবেন, জাস্ট হচ্ছে ডাউনলোড করবেন। হ্যাঁ, জাস্ট হচ্ছে ডাউনলোড করবেন একটা দুইটা এক্সটেনশন আমি জাস্ট ডাউনলোড করে ফেললাম। ডাউনলোডের পরে যেখান থেকে ডাউনলোড হবে আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন। হ্যাঁ, আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে যেয়ে জাস্ট এগুলোকে আনজিপ করবেন। এগুলো জিপ ফরম্যাটে আছে, তো এগুলোকে জাস্ট আনজিপ করবেন। আনজিপ করে আপনি এক্সটেনশন হিসেবে অ্যাড করতে পারেন। আপনার সুবিধার্থে আমি পুরো বিষয়টা আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো অ্যাট ফার্স্ট আপনি যখন আমাদের এক্সটেনশনগুলো ডাউনলোড করা শেষ হয়ে যাবে তখন আমরা জাস্ট আমাদের ফাইল ম্যানেজারে চলে যাব যেখানে এক্সটেনশনগুলো আছে। তো এরকম ভাবে আপনাদের দুইটা এক্সটেনশন ডাউনলোড করা থাকবে, আপনারা জাস্ট এগুলোকে আনজিপ করে দিবেন। তো কিভাবে করবেন, প্রথমে এটাতে একটু রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে এই যে এক্সট্রাক্ট অল দেখতে পাচ্ছেন, এই এক্সট্রাক্ট অলে জাস্ট হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এক্সট্রাক্ট করে দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। ঠিক সেম প্রসেসে আমি দ্বিতীয়টাও এক্সট্রাক্ট করে ফেলবো। Just extract. তো দেখেন আমার দুইটা ফাইলই এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এখন আমি কিভাবে অ্যাড করব? তো অ্যাড করার জন্য আমি চলে যাব হচ্ছে আমার যে ব্রাউজারটাতে আমি করব সেই ব্রাউজারটাতে চলে যাব। চলে যাওয়ার পরে সে ব্রাউজারের এখানে যাবেন। হ্যাঁ, তিন ডট যেখানে আছে ক্রোমে, আমি সাধারণত ক্রোম ব্রাউজার ব্যবহার করি, আপনারা ব্রেভ বা যেটা ব্যবহার করেন সেখানে যাবেন। যাওয়ার পরে এই যে এক্সটেনশনে যাবেন, ম্যানেজ এক্সটেনশনে যাবেন। যাওয়ার পরে এই যে ডেভেলপার মোডটা আপনাদের হয়তো অফ থাকবে, আপনারা এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে এই যে লোড আনপ্যাক লেখা আছে একটা, এই লোড আনপ্যাকের মধ্যে ক্লিক করবেন। হ্যাঁ, লোড আনপ্যাকের মধ্যে ক্লিক করার পরে আপনাদের যেখানে এক্সটেনশনগুলো আছে সেই ফাইলে চলে যাবে। তো আমার এখানে আছে, আমি এখানে আনজিপ করছিলাম, তো এখান থেকে আমি প্রথমে Orbit IT extension 1টা যদি অ্যাড করি, সিলেক্ট ফোল্ডার, এই যে দেখেন আমাদের কিন্তু প্রথম এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি আমাদের দ্বিতীয় এক্সটেনশনটা অ্যাড করি, তাহলে এই তো লোড আনপ্যাক, সেম পদ্ধতিতে এই দেখেন Orbit IT extension 2, আমি এইটা জাস্ট সিলেক্ট ফোল্ডার করে আমি জাস্ট অ্যাড করে ফেললাম। অ্যাড করার পরে আপনারা আপনাদের যে মেম্বারশিপ ইনফরমেশন আছে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে একটা রিফ্রেশ দিতে চাইলে দিতে পারেন, না দিতে পারলেও সমস্যা নেই। তো এখন যদি আমি আপনাদের যে কোনো একটা অ্যাপস অ্যাক্সেস নিয়ে দেখাই, ধরেন আমি চ্যাট জিপিটিটা দেখবো, তো এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে অ্যাক্সেস টুলসে যাবেন। অ্যাক্সেস টুলসে যাওয়ার পরে এই দেখেন এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটা কি দেখেন, এটা কিন্তু প্লাস অ্যাকাউন্ট, হ্যাঁ এটা প্লাস ভিউ, এই দেখেন যে আমি দেখাই আনলিমিটেড। তো আমি যদি ওকে একটু দেখি যে এটা প্রিমিয়াম কিনা, DRAW draw A MANGO mango, draw a mango. তো দেখেন এটা কিন্তু ড্র করা দিয়েছে প্রায়। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো টুলসেরই অ্যাক্সেস নিতে পারবেন। আপনারা যদি কম দামে স্বল্প মূল্যে যে কোনো টুলসের অ্যাক্সেস নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, পেজ অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনি অর্ডার করতে পারেন। তো আমি যদি আরও কিছু দেখাই, ধরুন যেখানে এই যে WordPress theme and plugin, theme plugin.net যেটা আছে সেটা, এটা যদি আমি এখানে যাই, জাস্ট হচ্ছে অ্যাক্সেস টুলসে যাব। অ্যাক্সেস টুলসে যাওয়ার পরে এই যে দেখেন এটা কিন্তু আমাদের প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। দেখেন এটা কত টাকা দেখেন হয়েছে আমাদের, যদি আপনাদের মাই অ্যাকাউন্টটা দেখাই, দেখানোর পরে আমি যদি আপনাদের আমার সাবস্ক্রিপশনটা দেখাই, লাইফ টাইম অ্যাক্টিভে নেওয়া হয়েছে 2033 সাল পর্যন্ত, এত ইউএসডি দিয়ে আমরা এটা কিনেছিলাম। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। ও আর একটা কথা, আপনারা কিন্তু ফোন থেকেও এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা ব্রাউজার ইউজ করতে হবে। সে ব্রাউজারটা হচ্ছে কিউই ব্রাউজার। হ্যাঁ, Kiwi browser, KIWI browser. কারণ ফোনে আপনার গুগল ক্রোমে এক্সটেনশনটা অ্যাড দেওয়া যায় না কিউই ব্রাউজারে। সেই ব্রাউজারের ফোনের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলেও এই ইউটিউব যে প্লেলিস্ট আছে এখানেও দেখতে পারবেন, অথবা নিচে কমেন্টের মধ্যে দেওয়া থাকবে লিঙ্ক, অথবা ডেসক্রিপশনের মধ্যেও এই লিঙ্কটা দেওয়া থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।